দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
Arambagh মহকুমা তথা হুগলি জেলার একটি ঐতিহ্যমণ্ডিত মেলা কামারপুকুর রামকৃষ্ণ দেবের মেলা। আর এই মেলাতেই খাবার খেয়ে অসুস্থ হওয়ার অভিযোগ, এমনকি কয়েকজন কামারপুকুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন বলেও জানা যায়। এরপরে ময়দানে নামে মেলা কর্তৃপক্ষ থেকে স্থানীয় প্রশাসন। আজ মেলার বিভিন্ন খাবার স্টল পরিদর্শন করেন গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির অতিরিক্ত সমষ্টি উন্নয়ন আধিকারিক কুন্তল ঘোষ, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, উপপ্রধান শুভ্র প্রকাশ লাহা ও মেলা কমিটির জগবন্ধু ঘোষ সহ আরও অন্যান্যরা। পরিদর্শনে গিয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার কড়া নির্দেশ দেন তারা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই কামারপুকুরের মেলা হচ্ছে দীর্ঘদিনের ঐতিহ্যমণ্ডিত একটি মেলা, যেখানেতে প্রতি বছর মানুষের সমাগম আগের বছরের থেকে তুলনামূলক বেশি হয়। প্রতি বছরেই মানুষের জনসমাগমের রেকর্ড ভাঙে। তো স্বাভাবিকভাবে এত বিকিকিনির পসার এখানে রয়েছে, খাবার দাবারের রেস্টুরেন্ট রয়েছে এবং প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করেন। স্বাভাবিকভাবে স্বাস্থ্য সচেতনতার দিকটি খেয়াল রাখার জন্যে এবং হাইজিন মেনটেনের জন্যে আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের যুগ্ম উন্নয়ন আধিকারিক মহোদয় কুন্তল কুমার মণ্ডল উনি আছেন, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমি এবং আমার উপপ্রধান সাহেব এবং মেলা কমিটির জগবন্ধুদা, মলয়দা, আমরা প্রত্যেকেই জয়েন্টলি এসে এটা একটা ভিজিট করলাম, যাতে করে কোনোভাবেই এই খাবারের দোকান থেকে মানুষের কোনো ক্ষতি না হয়, খাবারে কোনো ফুড পয়জনিং না হয়। এই জন্য স্বাস্থ্যবিধান মেনে ওনাদেরকে হ্যান্ড গ্লাভস ব্যবহার, স্যানিটাইজারের ব্যবহার, মাথায় মাস্ক এবং যে প্লেটগুলো পরিষ্কার করে পুনরায় তাতে খাবার দেওয়া হচ্ছে সেগুলো অত্যন্ত সচেতনভাবে গরম জলে জীবাণুমুক্ত করে তারপর যাতে সেগুলোতে খাবার পরিবেশন করা হয় এবং তৎসহ খাবার যাতে উন্মুক্ত না রেখে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়, এগুলো আমরা কিছু কিছু নির্দেশিকা ব্লক প্রশাসনের পক্ষ থেকে তাদের দিয়ে গেলাম। এবং আগামী কালও আমরা প্রতিনিয়ত এই জয়েন্টলি ভিজিটিংটা আমরা করব, যাতে করে এই মেলার যে আনন্দমুখর পরিবেশ, এই আনন্দমুখর পরিবেশ থেকে কোনোভাবেই কোনো নিরানন্দকর ঘটনা না ঘটতে পারে এবং এই ঐতিহ্যবাহী মেলা সুষ্ঠুভাবে, সুচারুভাবে যেন এই কামারপুকুরের গর্ব হয়ে মানুষের মনে থাকতে পারে, এটা আমাদের আন্তরিক চাওয়া এবং চিন্তাভাবনা। নিশ্চিতভাবে শুধু আগামীকাল নয়, যতদিন মেলা চলবে ততদিনই মেলা কমিটির পক্ষ থেকে, ব্লক প্রশাসনের পক্ষ থেকে এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই ভিজিটিং এবং নজরদারি সবসময় চালু থাকবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
যে মেলা হচ্ছে, এটা তো মেলাটা আমাদের প্রায় কতদিন ধরেই চলে? 14 দিন। 14 দিন ধরেই চলে। তো বিশাল জনসমাগম হয় আর কি। তো আজকের আমি আমার প্রধান কামারপুকুর এবং মেলা কমিটির আমার উদ্যোক্তা আমাদের জগাবাবুকে নিয়ে আমরা রেস্টুরেন্টগুলোকে একটু ঘুরে গেলাম এবং ওদেরকে স্যানিটাইজার ব্যবহার করার জন্য সমস্ত কাস্টমার যারা আসছেন তাদের জন্য আমরা ওই আমাদের এন্ট্রান্সে একটা স্যানিটাইজার রাখতে বললাম এবং ওরা যাতে পুরনো তেল ব্যবহার না করে, সেই তেলগুলো যেন প্রতিদিন তেল ব্যবহার করে এবং যারা মানে কুকিং করছে আর কি, কুকার যারা, তাদের হ্যান্ডস গ্লাভ এবং মাথায় এটা বা মানে পট্টিটা বাঁধার কথা আমরা সবাই বলে গেলাম এবং আমরা ওদেরকে বলে গেলাম যে কাল আবার একবার আসবো, যাতে এটাকে মানে প্রতিদিন আমার একটা মনিটরিংয়ে রাখবো, যাতে কোনো রকমভাবে এগুলো নিয়ে কোনো রকম সমস্যা না হয় যেন। বরং খুব বড় একটা মানুষের সমাগম হয়তো এখানে, সেটা সুতরাং স্বাস্থ্যবিধিটা লক্ষ্য করে আমরা প্রতিদিন একটা মনিটরিং করবো এটা। এবং আজকে এদেরকে বলে গেলাম এবং কালকে অবশ্যই করে দেখবো যে আজকের বলা সমস্ত ব্যাপারগুলো ওরা কালকে পালন করেছে কিনা। Thank you.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।